একটা ছোট্ট গ্রামে থাকত ছোট মেয়ে মুনিয়া। সে ছিল খুব কৌতূহলী আর বুদ্ধিমান। কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল সাহস। ছোট মেয়ে মুনিয়ার গ্রাম ছিল এক সুন্দর নদীর ধারে। নদীর ওপারে ছিল এক ঘন জঙ্গল। একদিন গ্রামে গুজব উঠল, জঙ্গল থেকে একটি ছোট বাঘের বাচ্চা হারিয়ে গেছে। সবাই ভয়ে জঙ্গলে যাওয়া বন্ধ করে দিল। কিন্তু ছোট মেয়ে মুনিয়া ঠিক করল, সে বাঘের বাচ্চাটিকে খুঁজে বের করবে। ছোট মেয়ে মুনিয়া তার ছোট্ট ব্যাগে কিছু খাবার আর পানির বোতল নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলে গিয়ে সে খুব সাবধানে খুঁজতে লাগল। হঠাৎ এক ঝোপের কাছে কান্নার শব্দ পেল। এগিয়ে গিয়ে দেখল, বাঘের বাচ্চাটি কাঁদছে। ছোট মেয়ে মুনিয়া ধীরে ধীরে বাচ্চাটির কাছে গেল। খাবার দিয়ে তার মন জয় করল। এরপর বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে গ্রামে ফিরে এলো। গ্রামের সবাই অবাক হয়ে গেল। ছোট মেয়ে মুনিয়ার সাহস দেখে তারা বাঘের মা বাবাকে খুঁজতে জঙ্গলে গেল। বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার পর সবাই ছোট মেয়ে মুনিয়াকে সাধুবাদ জানাল। সেই দিন থেকে ছোট মেয়ে মুনিয়া হয়ে গেল গ্রামের ছোট্ট নায়িকা। সাহস আর ভালোবাসা দিয়ে সে সবাইকে দেখিয়ে দিল, কোনো কাজই অসম্ভব নয়। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।